আজ সোমবার 28শে অগ্রহায়ণ 2025 সালের 15ই ডিসেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সফলা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, কারণ 2025 সালের এটি অন্তিমতম একাদশী, অবশ্যই পালন করুন। আর দেখুন, যারা একাদশীর মহান ব্রত পালন না করতে পারছেন তারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। পারলে ইউটিউব বা কোনো মিউজিক অ্যাপে গিয়ে আপনারা বিষ্ণু সহস্রনাম সেটি আপনারা শুনুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর যারা একাদশীর মহান ব্রত পালন করবেন অবশ্যই করুন। আর 2026 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, সূর্যের বছর, সূর্য রাজা এবং মঙ্গল কিন্তু মন্ত্রী। কেমন অতিবাহিত হবে আপনাদের ইয়ারলি রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকেও ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আজ আপনারা সক্ষম হবেন। গার্হস্থ্য জীবন আজ শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্যই কিন্তু থাকতে চলেছে।